বীর্য রক্ষা ও আত্মনিয়ন্ত্রণ কীভাবে মানসিক শক্তি বৃদ্ধি করে সেটা অবশ্যই আমাদের জানা দরকার। আমাদের মানসিক শক্তি যদি কমে যায়, একটা সময় আমার শারীরিক শক্তি কমে যায়, আমার দুর্বল বোধ করি, কোনো কিছুতে মনোযোগ দিতে পারি না, আমার ভিতরে খারাপ লাগা কাজ করে, আমার যোগাযোগ করা, অন্যের সাথে কমিউনিকেশন করা সেটা আমি করতে পারি না। তাহলে এই যে বীর্য, এটা আমরা অনেক সময় চাই এটা রক্ষা করা, এটাকে আত্মনিয়ন্ত্রণের একটা অন্যতম পন্থা হিসাবে কিন্তু বেছে নেই। তাহলে কিভাবে আপনি মানসিক শক্তি বৃদ্ধি করতে পারেন এটাকে আত্মনিয়ন্ত্রণ করার মাধ্যমে, সেই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। বীর্য রক্ষা আত্মনিয়ন্ত্রণ শুধু শারীরিক নয়, এটা মানসিক প্রশান্তির যে দরজা সেটিও কিন্তু ওপেন করে দেয়। মনোবিজ্ঞানীর যারা আছেন তারা কিন্তু এটাকে খুব গুরুত্ব সহকারে দেখেন এবং বিভিন্ন রকমের গবেষণায় কিন্তু এটাকে ব্যাখ্যা করা হয়। যেমন মার্শম্যালো এক্সপেরিমেন্টে বলা হয়েছে, সেখানে সেলফ কন্ট্রোল, আত্মনিয়ন্ত্রণের মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবথেকে চালিকা শক্তি সেটা কিন্তু বলা হয়। ধর্মীয় জীবনযাপন যেমন রোজা রাখা অথবা ব্রহ্মচর্চা করা, এর কিন্তু গুরুত্ব আছে। ঠিক তেমনি বীর্য রক্ষা আত্মসংযমের এক চমৎকার মাধ্যম কিন্তু হতে পারে। কারণ ওই ব্যক্তির ভিতরে অনেক সময় ইম্পালসিভ বিহেভিয়ার হয়, এই কাজটি না করতে পারলে আমি থাকতে পারছি না, আমার এটা করতেই হবে। কিন্তু কিছু সময় পর যখন বীর্যের পরিমাণ আবার এপিডিডাইমাসে বৃদ্ধি পায়, তখন সে আবার হয়তোবা একটা অস্থিরতা তার ভিতরে কাজ করে। এই অস্থিরতাটা অনেক সময় তার দৈনন্দিন যে কাজগুলো সেগুলোর ক্ষেত্রে একটা প্রভাব ফেলে। তাই বীর্য রক্ষার মনোবল, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, এটা যা জীবনে অন্যান্য ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলে, এটাকে আমরা অবশ্যই ধরতে পারি। তবে একটা জিনিস মনে রাখবেন, অতিরিক্ত কঠোর যে একটা নিয়ন্ত্রণ করা, এটা কিন্তু মানসিক চাপ বাড়িয়ে ফেলে। তাই সঠিক ভারসাম্য বজায় রেখে এর সঠিক যে ব্যবহারটি সেটি করাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় বিভিন্ন রকমের চটি বই অথবা বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া অথবা ওয়েবসাইট বা গুগলের মাধ্যমে কিন্তু যে তথ্যগুলো পাই, সে তথ্যর সাথে আমরা যখন নিজেদেরকে মিলাই অথবা পর্ন ভিডিও দেখেও যখন আমাদের নিজেদের সাথে মিলাই, তখন কিন্তু নিজের আত্মনিয়ন্ত্রণটা কিন্তু ঠিক থাকে না। কেননা আমার ভিতরে একটা কনফিউশন তৈরি হয়, সেই কনফিউশনটা আমার ভিতরে একটা অ্যাংজাইটি বা মানসিক টেনশন তৈরি করে এবং একটা সময় দেখা যায় আমি হয়তোবা অনেক বেশি অ্যাংশাস হয়ে যাচ্ছি। এটা যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে আপনার ওসিডির যে লক্ষণ, অর্থাৎ অবসেসিভ কম্পালসিভের লক্ষণও কিন্তু প্রকাশ পেতে পারে। তাই আপনি যা কিছু করেন না কেন বীর্য রক্ষার ক্ষেত্রে, সেক্ষেত্রে অবশ্যই আপনার আত্মনিয়ন্ত্রণটা বজায় রেখে এগুলো করার চেষ্টা করবেন। এই বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের সাথে জানাবেন। ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি।